নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। প্রথমেই সবাইকে জানিয়ে রাখি, ভিডিওগুলো আমার প্রায় পনেরো দিন আগের করা। আজ তো বাপিদের বাড়ি থেকে শ্বশুরবাড়ি যাওয়ার কথা ছিল, মায়েরা কেউ যেতে দিল না, থেকে গেছি। কারণ এখানে দুদিন থেকেছি, আবার শ্বশুরবাড়ি যাব, আবার একবার টিকিট হওয়ার আগে মায়েদের এখান থেকে দেখা করে যাব। সন্ধ্যাবেলাটা রয়ে গেলাম বলে দিদি বললো চ গিয়ে দেখে ছেলেদের জন্য ওখান থেকে গিয়ে পাঞ্জাবি কিনে নিয়ে আসবি। দিদি ছেলেদেরকে পাঞ্জাবি কিনে দেবে বলে এখানে এসেছি। এই দোকান থেকে সব কিছু মার্কেটিং হয়ে গেছে, ওগুলো আমি আর দেখালাম না। বাড়ি গিয়ে কী কী কিনেছি সেগুলো দেখাবো। আর ছোটো ছেলেটা তো আমাদের সঙ্গে এসেছে, দিদি জামাইবাবু আর আমরা দুজনে এসেছি, ভাইয়ের বউ রিয়া এসেছে। আর ছোটো ছেলেটাও এসেছে, ওর পাঞ্জাবিটা একটু বড় হচ্ছে, ওটাকে একটু ফিটিং করে নিলাম।
এখান থেকে নামলাম টোটো থেকে, নেমে যাচ্ছি। আর রাস্তায় এক তো অন্ধকার, তারপর কুয়াশা পড়েছে চারিদিক, কি ঠান্ডা। সবে মাত্র নটা বাজে।
চলুন বাড়িতে পৌঁছে গেছি, কি কি কেনাকাটি করলাম আপনাদেরকে একটু দেখাই। গ্রাম থেকে তো আমার ছেলেদেরকে, আমার মিস্টারকে দিদি বেশিরভাগ পাঞ্জাবিটাই কিনে দেয়। গ্রামের পাঞ্জাবিটার লুকটাই আলাদা হয়, তাই এখান থেকে পাঞ্জাবিটা নিয়ে যাই। এই পাঞ্জাবিটা তো আমার মিস্টারকে দিদি কিনে দিয়েছে। আর এই পাঞ্জাবিটা যদি ভাইয়ের পছন্দ হয় ভাইকেও কিনে দেবো, কারণ ভাই ফোঁটা দিদিও কিছু দেয়নি আর আমিও দিইনি। ওর যদি পছন্দ হয় ওকে আর রিয়াকে কিছু একটা কিনে দেবো দুজনে মিলে। এই পাঞ্জাবিটা কেমন হয়েছে? আমার তো পাঞ্জাবিটা খুব পছন্দ হয়েছে। পাঞ্জাবির কালারটা এখানে একটু লালচে লাগছে, কিন্তু ওটা লালচে খয়েরি নয়, ওটা একটু কালচে খয়েরি, লাইটের জন্য একটু অন্যরকম লাগছে। আর হলদেটা তো দেখালাম ছোট ছেলের, আর এটা বড় ছেলের জন্য নিয়েছি, কিন্তু ও বলেছিল হলদেই নিয়ে আসবে ফোনে, কিন্তু এখন নিয়ে এসেছি, ভালো লাগছিল বলে কালারটা, ও বলছে না আমার হলদেই চাই, ওটা চেঞ্জ করাতে হবে। আর এখানে দিদি আর রিয়ার জন্যে দুখানা শাড়ি নিয়ে এসেছে, কিন্তু শাড়িটা দেখে আমারও ভালো লাগছে। ওরা তো বিয়ে বাড়িতে পরবে বলে নিয়েছে, আমি তো বিয়ে বাড়ি পাবো না, ভালো লাগছে বলে দিদি বললো তাহলে তুই ওটা নিয়ে নে। আর এটা রিয়াকে আমরা দুজনে মিলে কিনে দিয়েছি, আর দিদি এই শাড়িটা আমাকে দিল।
শাড়িগুলো কেমন হয়েছে, পাঞ্জাবি তিনটে পাঞ্জাবি কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। বাকি কি আছে দেখা।
যখন তো গ্রামে আসি শ্বশুরবাড়ির ওখান থেকে মাকে তাঁতের কাপড় কিনে দিয়ে যাই, কিন্তু সামনে বিয়ে বাড়ি আছে, দিদি বললো মায়ের জন্য একটা এরকম কাপড় নেবো। তাহলে বললাম যে মায়ের জন্য, রিয়ার জন্য, ভাইয়ের জন্য, তাহলে দুজনে মিলে নে, দুজনে মিলে কেনাকাটিটা করে নিই মায়েদের বাড়ির জন্য। তো মায়ের জন্য একটা ভালো কাপড় নিয়েছি বিয়ে বাড়িতে পরার জন্য, এটা আমার মায়ের জন্য নিয়েছি। কাপড়টা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। মাকে তো বেশিরভাগ সময় তাঁতের কাপড় দিই, কিন্তু আগের বারেও এসেছিলাম এরকম ধরনের একটা কাপড় দিয়ে গিয়েছিলাম বিয়ে বাড়িতে পরবে বলে। আবার পুজোর সময়তেও দিদি একটা কাপড় দিয়েছিল। মা তো বকছে দু বোনকেই যে কত কাপড় পরবো, কত কাপড় তোলা আছে। আর এই মশারিটাও কিনেছি, আর এর সঙ্গে আমার মিস্টার আমাকে এই শাড়িটা কিনে দিয়েছে।
শাড়িটা তো যেদিকে ঘোরাচ্ছি কালারটা চেঞ্জ হচ্ছে, ঠিক টু ইন ওয়ানও নয়। আমার ভাইয়ের বউ রিয়া, ও তো বলছে, এ দিদিভাই শাড়িটার নাম দাও কনফিউশন শাড়ি। শাড়িটা ঘোরালেই অন্যরকম হয়ে যাচ্ছে বলে ও আবার শাড়িটার নামও দিয়ে নিয়েছে। এখানে তো এই কেনাকাটিগুলো হলো, আবার শ্বশুরবাড়িতে গিয়েও কেনাকাটি করতে হবে। শাশুড়ি মার জন্য কেনাকাটি করবো, ভাসুরজির বিয়ে আছে, তাকেও বিয়েতে জোড় শাড়িটা কিনে দেবো বলেছি। আর এখানের মধ্যে সবথেকে কোন জিনিসটা ভালো লাগলো? আমার তো এই পাঞ্জাবিটা সবথেকে বেশি ভালো লেগেছে। আপনাদের কোনটা ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। ওখান থেকে এসে রিয়া বাচ্চাগুলোকে পাস্তা বানিয়ে দিয়েছে। আর এই যে আমাদের পুচকিটা চামচ পায়নি, সবাই চামচ নিয়ে চলে এসেছে, কান্না জুড়েছে।
একদম ভিডিও করতে দেয় না। কি সুন্দর সুন্দর ডান্স করতে পারে, মানে একটা ডান্স দেখাবে আমাকে, সবাই দেখবে। আনু কি ডান্সটা পারে ও, বল এটা। কই মুখখানা তো দেখাও, কই দেখি, দেখাবে একটা ডান্স দেখাবে সবাইকে? হ্যাঁ দেখাবে, সবাই দেখছে, দেখবে তোমার, দেখাবে একটা ডান্স, দেখাবে না তো? আনু একটা ডান্স।
আবার সকালে উঠে আমরা তো আলুর তরকারি মুড়ি খেয়ে রেডি হয়ে গেছি। যাওয়ার সময় ছেলেগুলোকে চিপসটা ভেজে দিয়েছে, আমরা বাড়ি বেরিয়ে পড়েছি, রেডি হয়ে গেছি। টিকিটটা তো আজকে কাটতে দেবে বলেছিল, কাল অর্পিতার বাবাকে দেখতে যাব, তারপর টিকিটটা কাটতে দেওয়া হবে। আর এখন তো বাড়ি বেরিয়েছি। আর এখানে দেখুন আমার ছেলেকে গাড়িতে তোলা যাচ্ছে না, কারণ ও গাড়িতে করে গেলে ওর বমি হয়। ওর শুধু নয়, আমারও হয়, আমার ছোটো ছেলেরও হয়, আমরা তিনজনেই বমি করি। এখন তো বাইকে করে হয় না বলে আমরা টোটোতে করেই যাতায়াত করি বেশি, কিন্তু আজ ভাই বাড়িতে আছে বলে ওর গাড়িতে করে ছাড়তে যাচ্ছে, কিন্তু ওরা যাবে না। এখানে মা, রিয়া, ভাইপো, ভাইজি সবাই ছাড়তে এসছে রোডে। কোথাও যাওয়ার নাম হলে ভাই যদি বলে চ গাড়িতে করে নিয়ে যাব, ও তো আগে থেকেই বলে আমাকে যদি বাইকে করে নিয়ে যাও তাহলে যাব। গাড়িতে করে আমার বড় ছেলে একদম কোথাও যেতে চায় না। আর এটা আমার ভাই, ভাই এগ্রিকালচারের কাজ করে, ভাই ওখানের ম্যানেজার। আর এখানে দেখুন মুখ গোমড়া করে বসে আছে, গাড়িতে করে নিয়ে আসা হচ্ছে, ওকে দশ মিনিটের ভিতর বাড়ি পৌঁছাতে হবে। আর বাসে ট্যাক্সিতে গেলে আমারও বমি হয়, কিন্তু এত কম রাস্তা গেলে নয়, অনেকটা রাস্তা যখন যাওয়া হয় তখন আমার গা গুলোয়। ভাই তো এখানে গাড়িটা দাঁড় করিয়েছে, বলছে তোদের গা গুলোচ্ছে, চ আখের জুস খাই। কিন্তু সেটাতেও তো আমাদের দুজনের প্রবলেম, আখের জুসটা আমরা দুজনে অতটা পছন্দ করি না, আমি আমার বড় ছেলে। আমরা তো উদয়নারায়ণপুর দিয়ে এলাম, উদয়নারায়ণপুরের যে দামোদর নদীর ব্রিজটা ওটা ক্রস করেছি, ওখানটা তো ভিডিও করা হয়নি। এখন দামোদর নদীর বাঁধ ধরে আমরা শ্বশুরবাড়ি চললাম। এখানে তো শুধু মাঠ আর মাঠ চারিদিকে।
শ্বশুরবাড়ির কাছাকাছি এসে গেছি, ভাই এখানে ছেড়ে দিয়ে ও আবার চলে যাবে, কারণ ও এক্ষুনি আবার গিয়ে অফিস বেরোবে।
কবে যাবে? কবে যাবে? থাকবে তুমি না চলে যাবে? তোমাদের বার্থডে আছে আবার। হ্যাঁ হ্যাঁ চলো। ব্যাগটা তুই নে।
সন্ধ্যাবেলাতে আবার চলে এসেছি রাজবলহাটে এখানে কেনাকাটি করার জন্য। শাশুড়ি মায়ের জন্য কাপড় কিনবো, আরও কিছু কেনাকাটি করার আছে। এখানে তো তাঁতের কাপড় দেখিয়েছে, আমার শাশুড়ি মা তো রাজবলহাটের তাঁত ছাড়া সেরকম পরে না। আর এখানে রাজবলহাটের এই যে ডবিগুটির শাড়ি, এগুলোর মধ্যে থেকে শাশুড়ি মায়ের জন্য নেবো। আর রাজবলহাটের তাঁতটা এখন আর বেশি পাওয়া যায় না, এই অল্পই বেরিয়েছে। আর শাশুড়ি মা তো লাইট কালার পরে, এই অরেঞ্জ কালারটা পছন্দ হয়েছে, ওটাই নেব। আর এই ধরনের তো পরে না, এইটা এই যে ডবিগুটি, এরকম ডবিগুটির শাড়ি আমার শাশুড়ি মা পরেন। পুজোর সময় তো মাকে বলেছিল কাপড় কিনতে, মা কেনেনি, সবাই দিয়েছে বলে আর কেনেনি। আর আমরা তো যখন আসি একটা করে এরকম তাঁতের কাপড় দিই, আর বাড়িতে পরার কাপড় সায়া ব্লাউজে সব কিছু যখন আসি কিনে দিয়ে যাই। এই কাপড়টা তো দেখতে সুন্দর লাগছে, কিন্তু মায়ের তো বয়স হয়ে গেছে, মা তো এরকম পরবে না, তাই ওই কাপড়টা নিয়ে নিয়েছি। আর এই দোকানে এসেছি, এখান থেকেও আরও কিছু কেনাকাটি করব। আমার যে মেজদির কাছে যে নাতনিটা আছে ওর জন্য একটা জামা নেব, ভাসুরজিটার বিয়ে আছে তার ব্লাউজ কিনবো। তাকে তো বলেছি বিয়ের যে শাড়িটা এখান থেকে কিনে নিতে, সে তার পছন্দ মতো নিয়ে নেবে। আর বাড়িতে পরার দুটো ব্লাউজ নেবো, আর আমরা দুটো গামছা এখান থেকে নিয়ে যাই। মুম্বাইতে তো গামছা পাওয়া যায় না, এখান থেকে গামছাটা কিনে নিয়ে যাই।
রাজবল্লভী মায়ের ডালা, এখানে রাজবল্লভী মায়ের দোকান, সামনেই মন্দির কি না, মন্দিরটায় তো গিয়েছিলাম, আজ আর যাবো না, ছেলেদেরকে বাড়িতে রেখে এসেছি। আর এখানে সব কিছু বিক্রি হয় রাজবল্লভী মায়ের। এখানে রাজবল্লভী মায়ের মন্দির, যে আমরা তো রাজবল্লভী মা বলি না, আমাদের এখানে সবাই বলে মায়ের বাড়ি। তাহলে আমাদের মায়ের বাড়ি আলাদা, আর এইটা হচ্ছে আমাদের রাজবল্লভী মা। একেও সবাই মানে এখানে আশেপাশে সবাই রাজবল্লভী মায়ের মন্দির বলে না, মায়ের বাড়ি বলে। আমরা যে এখানে খেতে আসি বলে মায়ের বাড়ি খেতে যাব।
আর ওই তো মন্দিরের গেটটা দেখা যাচ্ছে, ভিতরটাতেই তো মায়ের মন্দির।
একটা দাদার বাড়ি যাওয়ার আছে এখন, ওখানে যাব। তো
রাজবলহাট থেকে হয়ে চলে এসেছি আমার মাসিদের বাড়ি। আমার এটা দাদা বাড়ি করেছে নতুন, আমার শ্বশুর বাড়ির পাশেই বাড়ি ছিল, এখন এখানে মাঠের কাছে এসে বাড়ি করেছে এই গ্রামেতেই। এটা বৌদি, আর দাদা হলো আমার মিস্টারের ছোটোবেলাকার প্রিয় বন্ধু। দাদা তো ওর প্রিয় বন্ধু আমার দাদা, আবার আমাদের ঘটকালিটাও এই দাদাই করেছিল। দাদা তো ঘর করার পর আমিও প্রথমবার আসছি, চলুন আপনাদেরকেও দেখিয়ে দিই দাদাদের বাড়িটা। এটা তো দাদাদের বাড়ি, আর এই যে এখানে বসে আছে এটা হলো আমার মাসি।
দাদাও তো চাষ করে, চাষের জন্য এত বীজ আলু তুলেছে, আলু বসানো হবে, প্রায় চাষ করে।
আমাদের যেসব আত্মীয়রা আছে না, সবাই প্রায়।
দাদাও তো চাষ করে, আমার বাপি চাষ করে, মামার বাড়িতেও চাষ আছে, মাসিদেরও সবাইদেরই চাষ আছে। আর দাদাদের তো নতুন বাড়ি হয়েছে, ওই রুমে তো সব কিছুই আছে, ওখান থেকে তো সেরকম কিছু আনেনি, আর এখানে টুকটাক সব কিছু কিনে নিয়েছে। আর এখানে তো আমার মিস্টার আর দাদা খেতে বসে গেছে, এটা দাদার ছোট ছেলে, ও খেতে বসেছে। আমি তো এসে মাসি বৌদির সঙ্গে গল্প করতে বসে গিয়েছিলাম, ঘরগুলো তো দেখা হয়েছিল না, এসে তো ঘরগুলো দেখলাম, আপনাদেরকেও দেখালাম। এখন তো নতুন করে ঘর করেছে, ঘরগুলো তো অনেকটা বড় বড় হয়েছে, দেখতেও ভালো লাগছে, আর দালানটাও অনেকটাই বড়। আর এদিকে বৌদি তো ছুটোছুটি করছে, আমরা তো কিছুক্ষণ আগেই ফোন করেছিলাম, বৌদি তো এখানে অনেক কিছু রান্নাবান্না করে ফেলেছে, লুচি করেছে, বেগুন ভাজা করেছে, আলু ভাজা করেছে, ডাল করেছে, তার সঙ্গে মিষ্টি আছে। আর ছেলেদেরকে তো নিয়ে আসিনি, ছেলেদেরকে তো ওদের মেজমার কাছে রেখে এসেছি। কেনাকাটি করতে বেরোলেই গিয়ে সেখানে প্রচুর ডিস্টার্ব করে। আর আমরা তো খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বাড়ি ফিরবো। চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।